বর্তমানে সিঙ্গাপুরে রয়েছেন শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোটাবাইয়া রাজাপাকসে। সম্প্রতি দেশ থেকে পালিয়ে সিঙ্গাপুরে আশ্রয় নেন তিনি। তবে রাজাপাকসের পরবর্তী গন্তব্য কি তা এখনও জানা যায়নি। সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিন জানিয়েছে, সিঙ্গাপুরও তাকে বেশি দিন আশ্রয় দিতে চায় না। মাত্র পনেরো দিন থাকার অনুমতি দিয়েছে তারা গোটাবায়াকে। এরপরই তাকে পাড়ি দিতে হবে নতুন কোনো আশ্রয়। তিয়াত্তর বছর বয়স্ক রাজাপাকসে তার স্ত্রী এবং দুই নিরাপত্তা কর্মকর্তাকে নিয়ে সামরিক জেটে করে শ্রীলঙ্কা থেকে পালান। তারা এখনও গোটাবায়ার সঙ্গেই আছেন। প্রথমে মালদ্বীপ এবং পরে সৌদি এয়ারলাইন্সের বিমান করে সিঙ্গাপুরে আশ্রয় নেন গোটাবায়া। সেখানে অজ্ঞাত এক স্থানে অবস্থান করছেন তিনি। সিঙ্গাপুর কর্তৃপক্ষ তাকে পনেরো দিন আশ্রয়ের সুযোগ দিয়েছে এবং সেই সময়কাল বৃদ্ধির কোনো সম্ভাবনাই নেই। সূত্র আরও জানিয়েছে, রাজাপাকসে এখনও তার পরবর্তী গন্তব্য ঠিক করতে পারেনি। পনেরো দিন সময় শেষ হয়ে গেলে তিনি কোথায় যাবেন তা এখনও অস্পষ্ট। আরেক সূত্রের বরাত দিয়ে নিউজ এইটিন জানিয়েছে, রাজাপাকসে ভারতে আশ্রয় চেয়েছিলেন, তবে ভারত সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে। ভারত চায় না শ্রীলঙ্কার জনগণ তাদেরকে নিজেদের শত্রু ভাবুক।